Hello viewers, welcome to our channel Educational and Job News. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মাধ্যমিক পাশের পর একটি স্কলারশিপ এর বিষয়ে বিস্তারিত আলোচনা করব। Jagadish Bose National Talent Search পরীক্ষায় পাশ করে ছাত্রছাত্রীরা মাসে বারোশো পঞ্চাশ টাকা করে স্কলারশিপ পেতে পারে। আগ্রহীরা আরও জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই জেনে নেওয়া যাক কারা আবেদন করতে পারবেন। যেসব শিক্ষার্থী দু হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর পরীক্ষায় কমপক্ষে পঁচাত্তর শতাংশ নম্বর পেয়েছে এবং বর্তমানে পশ্চিমবঙ্গের যে কোনো স্কুলে বিজ্ঞান ধারায় একাদশ শ্রেণীতে অধ্যয়ন করছে, তারা আবেদন করতে পারবে। যারা দু হাজার পঁচিশ সালের আগে দশম শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারা আবেদন করতে পারবে না। জুনিয়র বিজ্ঞান কন্যা মেধা বৃত্তি শুধুমাত্র মেয়েদের জন্য। অনলাইনে আবেদন করা যাবে। আবেদন করার ওয়েবসাইট ভিডিওর ডেসক্রিপশন বক্স এ পেয়ে যাবেন। আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি হল দশম শ্রেণীর পরীক্ষার মার্কশিটের স্ক্যান কপি, একাদশ শ্রেণীর ভর্তির প্রমাণপত্রের স্ক্যান কপি, দশম শ্রেণীর পরীক্ষার প্রবেশপত্রের স্ক্যান কপি, আপনার স্বাক্ষরের স্ক্যান করা ছবি, আপনার সাম্প্রতিক উচ্চ রেজলিউশনের পাসপোর্ট সাইজের ছবি। আবেদন শুরুর তারিখ পহেলা জুন দু হাজার পঁচিশ এবং শেষের তারিখ একত্রিশ এ জুলাই দু হাজার পঁচিশ। পরীক্ষা হবে ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশে। আবেদনের দশ দিন পর ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। এই মেধাবৃত্তি পরীক্ষার আবেদন ফি একশো টাকা। লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য নির্বাচন করা হয়। অবশেষে লিখিত পরীক্ষা এবং সাক্ষাৎকার উভয়ের ফলাফলের ভিত্তিতে জুনিয়র স্কলারদের একটি তালিকা ঘোষণা করা হয়। জুনিয়র ট্যালেন্ট সার্চ জুনিয়র বিজ্ঞান কন্যা মেধা বৃত্তিতে দুই বছর ধরে, অর্থাৎ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত প্রতি মাসে এক হাজার দুশো পঞ্চাশ টাকা পাওয়া যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।